চলে এসেছি আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে, খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বোরকা কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নুসরাত বোরকা হাউস থেকে চলে এসেছি আমি নুসরাত চৌধুরী, আপনাদের জন্য আমাদের পেজের খুবই হিট একটা কালেকশন নিয়ে, যেগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। রমজান উপলক্ষে অ্যান্ড ঈদ উপলক্ষে আপুদের জন্য কিন্তু সেরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আমাদের এই স্টোন লেস বোরকাটি। বোরকাটির মধ্যে কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, যেহেতু আমাদের আউটডোর শুট কিন্তু দেওয়া আছে পেজের মধ্যে, ওটা জাস্ট ব্ল্যাক কালারের মধ্যে আমাদের শুটটা করা হয়েছিল, কিন্তু এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা অনেকগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা লাক্স গোলাপির মধ্যে খুবই সুন্দর একটা খুবই সুন্দর একটা কালার। দেখুন স্টোনটা বা কতটা প্রিমিয়াম কোয়ালিটির হলে, কতটা এক্সক্লুসিভ হলে বা এত বেশি শাইন করে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। কারণ আমাদের প্রতিটা বোরকার ডিজাইন কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে মেক করে থাকি। এটা কিন্তু দুবাই স্টোন লেসের মধ্যে খুবই সুন্দর কিন্তু ক্লাসি একটা লুক দিবে। আমাদের প্রতিটা বোরকার বিশেষত্ব হচ্ছে আমাদের বোরকাগুলো আমাদের বোরকাগুলো কিন্তু অনেক বেশি ঘেরের হয়, তাই আমরা কিন্তু আউটডোর শুটগুলো বেশি করে থাকি, যাতে আপনারা আমাদের বোরকার ঘেরগুলো বুঝতে পারেন। এটা কিন্তু hundred percent premium Dubai cherry ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর করে কিন্তু স্টোন লেসটা করা আছে, খুবই এক্সক্লুসিভ ভাবে। আপনারা চাইলে কিন্তু আমাদের এই সুন্দর বোরকাটির সাথে কিন্তু Dubai cherry ইনারও নিতে পারবেন। অ্যান্ড যারা ফুল সেট নিতে চান তারা ফুল সেটও নিতে পারবেন। ফুল সেট নিলে কিন্তু আমরা always nose niqab, tassel belt and inner cap gift করে থাকি। আমি আপনাদেরকে শর্ট শর্টের মধ্যে কিন্তু বোঝাই দিচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, এটা একটা কালার পেয়ে যাচ্ছেন। আর একটা কালার হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর। দেখুন লেসটা ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু দুইটা কালারের মধ্যে লেস পাচ্ছেন, একটা হচ্ছে গোল্ডেন শেডের লেস আর একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালার শেডের মধ্যে লেস পাচ্ছেন। আরো তিনটা কালার আছে যেগুলো কিন্তু আউটলেটে লিমিটেড স্টক আছে। যারা যারা ধামাকা অফারে এই সুন্দর সুন্দর বোরকাগুলো নিতে চান তারা কিন্তু তাড়াতাড়ি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। আর একটা হচ্ছে এটা যেটা কলিজা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। যার যার লাগবে, যেটা লাগবে দ্রুত নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। যেহেতু আমাদের পেজে অনেকগুলো প্রোডাক্টের ভিডিও করতে হয়, তাই কিন্তু ছবি সবগুলো ছবি দেওয়া পসিবল হয় না। আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, ওয়াও এত সুন্দর কালার, দেখুন খুবই সুন্দর একটা কালার। যার যা লাগবে দ্রুত নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন।
আর আমি অলওয়েজ একটা কথা বলে থাকি, আপনারা যে যেসব আপুরা চিটাগাংয়ের আপুরা আছেন তারা কিন্তু আমাদের আউটলেট ভিজিট করে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই যার যার লাগবে এই সুন্দর বোরকাটা ধামাকা অফারে ঈদের আগে নিয়ে নিতে চান, লিমিটেড স্টক আছে, লিমিটেড স্টক আছে। যারা যারা নিতে চান দ্রুত নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখুন এখানে যেহেতু আমি আউটলেট থেকে ভিডিওগুলো আপনাদের জন্য দিচ্ছি, ঘেরটা কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আপনারা আমাদের পেজের আউটডোর শুটগুলো দেখবেন। আউটডোর শুটের মধ্যে কিন্তু আমাদের প্রতিটা বোরকার ঘের কিন্তু খুবই সুন্দর করে কিন্তু ভিডিওতে বোঝা যাবে। আপনারা যারা যারা নিতে চান দ্রুত নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। যেসব আপুরা আমাদের পেজের মধ্যে টু পিসের কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা আস্তে আস্তে ভিডিওগুলো দিই। আরো একটা ডিজাইনের মধ্যে আমি বোরকা আপনাদেরকে দেখাচ্ছি। আপুদের পছন্দের কিন্তু আরো একটা ফেব্রিক নিয়ে চলে এসেছি, খুবই সুন্দর। এই ফেব্রিকটা হচ্ছে খুবই কমফোর্টেবল জাফরান ফেব্রিকের মধ্যে। এই ফেব্রিকটা কিন্তু না নিলে, এই ফেব্রিকের বোরকাটি কিন্তু আপনারা না নিলে ভুল করবেন। এটা কিন্তু লিমিটেড স্টক আছে, খুবই সুন্দর, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ওয়াও, এত সুন্দর কালার, জাস্ট অসাম, এত বেশি ক্লাসি একটা লুক দিবে। দেখুন খুবই সুন্দর একটা কালার, এটার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু দুবাই লেস করা আছে। দেখুন স্টোনের লেস করা আছে, খুবই সুন্দর। আর আমাদের প্রতিটা বোরকা কিন্তু আমি অলওয়েজ একটা কথা বলে থাকি, যেসব আপুরা বলেন যে আপু ডিসকাউন্ট করেন ডিসকাউন্ট করেন, তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা আমাদের পেজে এই বোরকাগুলো কিন্তু ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। যারা যারা নিতে চান নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। আর যারা বলেন যে এই পেজে আপু এত দিয়ে সেল করতেছে, ভাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করলে কখনো এতটুকু ডিসকাউন্ট করার পর আর বেশি ডিসকাউন্ট করা কোনোভাবে পসিবল না। তাই যারা যারা নিতে চান দ্রুত নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। আপনারা কিন্তু আমাদের এই সুন্দর বোরকাগুলোর মধ্যে কিন্তু তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। খুবই সুন্দর জাফরান ফেব্রিকের মধ্যে, প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিকের মধ্যে এই সুন্দর বোরকাটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরো একটা কালার, আরো একটা সুন্দর একটা কালার অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে। জাফরান ফেব্রিক মানে যারা পাগল তারা কিন্তু দ্রুত নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ এটা যে রুদ্রে যাইলে কিন্তু অনেক বেশি শাইন করে। যারা এই ফেব্রিকটা ইউজ করেছেন তারা হয়তো জানেন, তাই মিস করতে না চাইলে ধামাকা অফারে এই সুন্দর সুন্দর বোরকাগুলো অর্ডার করে ফেলবেন, যেহেতু লিমিটেড স্টক আছে। এটার মধ্যে আরো একটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে যদি কোনো প্রকার কনফিউশনে থাকেন তাহলে কিন্তু আমাদের প্রোডাক্ট যাচাই করে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি আপনার প্রোডাক্টটা দেখে যাচাই করে পারচেস করতে পারবেন। অ্যান্ড রিটার্নের অপশনও আছে, ইনশাল্লাহ রিটার্ন করতে হবে না, কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে আমাদের প্রোডাক্টগুলো মেক করে থাকি। আর অলওয়েজ আপডেট ডিজাইনের জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। যেহেতু আপনাদের জন্য চেষ্টা করতেছি যে সবগুলো, যেহেতু আমাদের আউটলেটের মধ্যে ভ্যারাইটি আইটেম আছে, আপনাদেরকে ভ্যারাইটি আইটেমগুলো পেজের মধ্যে দেওয়ার জন্য অলওয়েজ আপডেট ডিজাইনের জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে রাখবেন। তাই ধামাকা অফারে আমাদের এই সুন্দর বোরকাগুলো যারা লুফে নিতে চান তারা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দ্রুত ইনবক্স করে অর্ডার করে ফেলবেন। আর আমার পরা এই সুন্দর বোরকাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। এটা হচ্ছে ফেব্রিকটা হচ্ছে জুম ফেব্রিকের মধ্যে খুবই সুন্দর এক্সক্লুসিভ ভাবে কিন্তু এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আপনারা কিন্তু আমার এই সুন্দর বোরকাটি যদি সেট হিসাবে নিতে চান তাহলে ফুল সেটও নিতে পারবেন, কারণ ফুল সেট যদি নেন তাহলে আপনি Dubai cherry ইনারও নিতে পারবেন। ফুল সেট নিলে আপনারা কিন্তু গিফট হিসাবে পেয়ে যাচ্ছেন নুসনি cap, tassel belt and inner cap. দেখুন খুবই সুন্দর, এটা কিন্তু পুরাটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি পেছনের ব্যাক পোর্শনে সহ দেখাচ্ছি, পুরাটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে জুম ফেব্রিকের মধ্যে। যারা এই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনটা ঈদের জন্য বেস্ট একটা কালেকশন, যারা ঈদের জন্য এই সুন্দর বোরকাটি নিতে চান তারা কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। যার যার লাগবে দ্রুত নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন।